সকালে ঘুম থেকে উঠে আগে ওদেরকে দেখতে আসলাম, আদার দিলাম, খাবার টাবার দেওয়ার পরে ছেড়ে দিব। এরা এদের মতন ঘুরবে, আমি আমার কাজে চলে যাব। এভাবেই আসলে এদের সাথে আমার সময় কাটানো হয়। আমাদের মাক্সির ঘরে একটা ছোট্ট বেবি আছে, একটা ডিম নষ্ট হয়েছে আর একটা বেবি আছে ফুটছে। যাই হোক, দেখা যাক কি হয়। এরা তো খুব এবার ছেড়ে দেওয়ার কারণে খুব আনন্দে আছে এরা। এই খাবার টাবার খাওয়ানোর পরে ছেড়ে দেই, এরা এই আকাশে উড়ে, এই ছাদে বসে, ওই ছাদে বসে, বিভিন্ন ছাদে টাদে বসে, আবার যখন ইচ্ছা হয় উড়ে। আমি ওদের স্বাধীনভাবে ছেড়ে দিয়েছি, কোনো বাধা নাই। সকালে ছেড়ে দিই, সন্ধ্যায় ঘরে ফিরে, দুপুরে একটা আসি আমি, এসে ডাক দিলে ওদেরকে হালকা একটা খাবার দিই, ওই খাবারটা ওরা খায়, খাওয়ার পরে আবার চলে যায়। আসলে আমার এই খাঁচায় বন্দি করে কবুতর পালন করতে পছন্দ না। এই খাঁচার গেট খোলা থাকবে, যার মন চায় এসে বসে থাকবে, যার মন চায় এসে থাকবে, চলে যাবে, আসবে, এইভাবে আর কি। মানে ওরা স্বাধীন, আমি যে ওদের লালন পালন করে বিধায় মানে আটকিয়ে রাখবো, এটা আমার কাছে কেমন জানি লাগে। ওই কিছু কবুতর পোষ মানানোর ক্ষেত্রে পাকটা কাইটা দিই কিংবা বাচ্চা টাচ্চা নেওয়ার ক্ষেত্রে, সেটাও আসলে ঠিক না, আমি জানি এটা আমার ভুল, কিন্তু কিছু করার নাই, ওরা তো আসলে অবুঝ, ছাড়ার পর তো এদিক সেদিক দিব দৌড়। ওই জিনিসটার কারণে, কারণ তখন হয় কি, কবুতরের ওই বাচ্চা থাকলে বাচ্চায় প্রবলেম হয়, ডিমে প্রবলেম হয়, ডিমে তাও দেয় না, ধরেন বের হয়ে গেছে তো বের হয়েই গেছে, তখন উড়বে, তারপর ওই ওদের অভ্যাসটা এখন এগুলোর হঠাৎ করে নিয়ে ঘরে বন্দি করলে তো এগুলো থাকবে, তখন পাকটা কাইটা দিতে হয়। এছাড়া আদারওয়াইজ কাটি না। আর পাক বাঁধলে, বাইধা রাখলে পাক ব্যথা হয়ে যায়, ওদের অবসর মতন হয়ে যায়। তার চাইতে ওই যে ঝাঞ্ঝি করে দিই অথবা কাইটা দিই, ওইটাই আমার কাছে বেটার মনে হয়। কিছুদিন পর আবার ন্যাচারালি হয়ে যায়।